বিশালগড়ে প্রয়াত প্রাক্তন বিধায়ক গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবস পালন। কমরেড গৌতম প্রসাদ দত্তের 46তম শহীদান দিবসকে সামনে রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে সিপিআইএম বিশালগড় মহকুমা অফিসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। 1980 সালের 18ই সেপ্টেম্বর বিশালগড়ের তৎকালীন বিধায়ক গৌতম প্রসাদ দত্তকে ঘাতক বাহিনী নির্মমভাবে হত্যা করেছিল। সেই সময়কালে বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক ছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত। উনি একাধারে তৎকালীন সিপিআইএম রাজ্য কমিটির সহ সম্পাদকের পদও সামলিয়েছিলেন। 1980 সালে 18ই সেপ্টেম্বর মাত্র 28 বৎসর বয়সের সেই তরুণ তুর্কি বিধায়কের জীবন আলো নিভিয়ে দিয়েছিল ঘাতকরা। সেই সময় থেকে এখনো পর্যন্ত ওই দিনটিকে কেন্দ্র করে গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবস পালন করে আসছে সিপিআইএম দল। গৌতম প্রসাদ দত্তের শহীদ দিবসকে কেন্দ্র করে রবিবার সিপিআইএম বিশালগড় মহকুমা অফিসে রক্তদানে বিপুল সাড়া লক্ষ্য করা গেছে। এ বিষয়ে বলতে গিয়ে প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম নেতৃত্ব ভানুলাল সাহা বলেন, গৌতম প্রসাদ দত্তের মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল। এই সম্পর্ককে ছিন্ন করার জন্যই ঘাতকরা তাকে হত্যা করেছিল। কিন্তু আমরা ঘাতক বাহিনীর দ্বারা নির্মমভাবে গৌতম প্রসাদ দত্তের হত্যার প্রতিশোধ নিচ্ছি। রক্তদান শিবিরের করে বিপুল অংশের মানুষকে রক্তদানের মধ্য দিয়ে জীবন বাঁচিয়ে রাখে। আগামী 18ই সেপ্টেম্বর গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবসকে কেন্দ্র করে বিভিন্ন পার্টি অফিসগুলিতে হলো সভার মধ্য দিয়ে কমরেড গৌতম প্রসাদ দত্তকে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে বলেও জানান পার্টির নেতৃত্বরা। তাছাড়া এই দিনে মতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম বিশাল কর্ম কমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিআইএম জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ সহ কর্মীগণ। Bureau report, RE Dharmanagar.
আজকে ভালো সাড়া আছে। সাড়া বলতে তো এটা চেতনার বিষয়। আমাদের এখানটায় 1980 সালে কমরেড গৌতম প্রসাদ দত্ত, সেই সময়কার ত্রিপুরা বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক, ওনাকে বিশালগড়ের এই বুড়িমা নদীর তীরে খুন করা হয়েছিল। 28 বছর বয়সে ওনার জীবনদীপ নিভে যায়, দুষ্কৃতকারীরা তার জীবন কেড়ে নেয়। তারপর থেকে আমরা তার স্মরণে প্রতি বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। কালকে ছাত্র সংগঠনের উদ্যোগে চড়িলামে স্বাস্থ্য শিবির করা হয়েছে। আজকে যুব সংগঠনের উদ্যোগে এখানটা রক্তদান শিবির চলছে। আবার আগামী দিনে 18 তারিখ আমাদের এখানটায় স্মরণ সভা আছে।
সব মিলিয়ে কমরেড গৌতম প্রসাদ দত্তকে ভুলিয়ে দেওয়ার জন্য, তার মতাদর্শকে ভুলিয়ে দেওয়ার জন্য কায়েমি স্বার্থবাদীরা যে ষড়যন্ত্র করেছিল, যে মনোবাসনা ছিল, তা পুরোপুরি ব্যর্থ। এবং আজকের দিনেও কমরেড গৌতম প্রসাদ দত্তের দেখানো মতাদর্শকে ভিত্তি করে আমাদের রাজ্যে, দেশে, সমগ্র পৃথিবীতে কমিউনিস্ট আন্দোলন আবর্তিত হচ্ছে সমাজ পরিবর্তনের সংগ্রামে। আমরা আমাদের রাজ্যে বিপুল অংশের মানুষের সমর্থন এই সময়ের মধ্যে আমাদের পেছনে আছে, আমরা জানি। এবং কমরেড গৌতম প্রসাদ দত্ত যে আদর্শকে কেন্দ্র করে তার নিজের জীবনকে বিলিয়ে দিয়ে গেছে, সেই আদর্শকে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমরা থামব না। আমাদের যুব বাহিনী তারা থামবে না। এই রাজ্যের আপামর মানুষকে নিয়ে সম্প্রীতির ঐক্য গড়ে আমাদের রাজ্যে হিংসা, বিদ্বেষ এগুলিকে দূরে রেখে সম্প্রদায়গত ঐতিহ্য, হিন্দু, মুসলমান, পাহাড়ি, বাঙালি, সমস্ত ধর্ম, মত, মানুষের যে মেলবন্ধন, এটাকে, ঐক্যকে সুদৃঢ় করেই মানুষের যে দারিদ্রতা মোচনের যে আমাদের সংগ্রাম এবং নূতন পৃথিবী গড়ার যে আমাদের সংগ্রাম, সেই সংগ্রাম এগিয়ে যাবে। কমরেড গৌতম প্রসাদ দত্ত আমাদের সেই ক্ষেত্রে পাথেয় হবে, দিশারি হবে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি।
প্রতি বছর গৌতম দত্তের শহীদান দিবসের দিন বা আগে রক্তদান শিবির করে থাকে আমাদের এই মহকুমার ডিওয়াইএফআই। এবারও আজ 14ই সেপ্টেম্বর এই রক্তদান শিবির তৈরি করেছে। ঘাতক বাহিনী গৌতম দত্তের রক্ত নিয়েছিল, তার প্রতিশোধ আমরা নিচ্ছি ব্যাপক মানুষকে বাঁচিয়ে রাখার জন্য রক্তদানের মাধ্যমে। গৌতম দত্ত তৎকালীন সময়ে ডিওয়াইএফআইয়ের রাজ্য সহ সম্পাদক ছিলেন এবং এলাকার বিধায়ক ছিলেন, বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক ছিলেন। জনগণের সঙ্গে তার যে নিবিড় যোগাযোগ ছিল, তাকে বিচ্ছিন্ন করার জন্য ঘাতক বাহিনী তাকে খুন করেছিল। তাদের সেই ইচ্ছা পূরণ হয়নি। আজও গৌতম দত্তের নামে যুব সমাজ আন্দোলিত হয়, নিজেদের রক্তদানের মধ্য দিয়ে, মানুষের সেবা কাজের মধ্য দিয়ে এই কাজ তারা করে যাচ্ছে। আশা করি এই কাজ যতদিন যুব সমাজ ডিওয়াইএফের পতাকা তলে থাকবে, প্রতি বছর এই রক্তদান এই অফিসে বা হাসপাতালে গিয়ে হলেও রক্তদান হবে।